Hello my viewers, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি স্পাইডারম্যান থিম কেকের ডেকোরেশনটি শেয়ার করব এবং এর সাথে আমি আপনাদেরকে কেকের মধ্যে প্রপার রেড কালার আনার একটি ট্রিকও দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি দেখে আসি। চকলেট কেকটি আমি আগের থেকে ফ্রস্টিং ও ক্রাম কোট করে ফ্রিজে সেট করে নিয়েছি। এই চকলেট বেসটি আমি সিক্স ইঞ্চি মোল্ডে ও দুটি ডিম দিয়ে বেক করে নিয়েছিলাম। কালার কেকের মধ্যে আনার জন্য প্রথমে ক্রাম কোটের উপর মেইন ক্রিমের ফ্রস্টিং করে নিব হালকা শেডের যে কোনো রেড কালার দিয়ে, এবং এই কালার দিয়ে পুরো কেকটিকে ফুললি কভার করে ফিনিশিং করে নিব। এরপরে কেকটিকে ফ্রিজে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য সেট করে নিব ভালো করে। ফ্রিজে কেকটি ভালো করে সেট করে নেওয়ার কারণে আরেকটি ক্রিমের লেয়ার দিয়ে কভার করে নিতে কোনো অসুবিধা হয়নি। অল্প কিছু ক্রিমের মধ্যে ট্রান্সের রেড কালার অ্যাড করে মিক্স করে নিয়েছি। ক্রিমের পরিমাপ কেকের সাইজ অ্যাকর্ডিং নিতে হবে, যাতে একটি থিন লেয়ারে ক্রিম অ্যাপ্লাই করে পুরো কেকটিকে কভার করে নেওয়া যায়, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পারছেন। এখন এই থিন লেয়ারে ডার্ক রেড কালারকে ভালো করে ফিনিশিং করে নিতে হবে আলতো হাতে। এবার আপনারা কেকের কালারের মধ্যে ডিফারেন্স লক্ষ্য করতে পারবেন যে কত ইজি ওয়েতে আমরা প্রপার রেড কালার অ্যাচিভ করতে পেরেছি। এই হ্যাকটিকে আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন এই লেয়ারকে আমি আবারও ফ্রিজে সেট করে নেব ভালো করে। স্পাইডারম্যানের কেকের ডেকোরেশনটি কমপ্লিট করার জন্য কেকের উপর মার্ক করে নিচ্ছি স্পাইডারম্যান নেট ড্র করার জন্য। এবার ব্ল্যাক কালার বা ডার্ক চকলেট গানাশ নিয়ে কেকের মধ্যে স্পাইডারম্যানের জালটি বানিয়ে নিচ্ছি। কেকের মধ্যে বর্ডার দেওয়ার জন্য ডট নজলের সাহায্যে পুরো কেকের মধ্যে রেডম্যানের ব্লু কালার ইউজ করে ডট ডট দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি স্পাইডারম্যান থিম টপারকে কেকের মধ্যে বসিয়ে দিব। এই টপারগুলো নন এডিবল। এক এক করে সব টপারগুলোকে বসিয়ে ডেকোরেশনটি সম্পূর্ণ করে নিব। আশা করছি আজকের এই স্পাইডারম্যান থিম কেকের ডেকোরেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।